Hello anime fan, how are you? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের প্রিয় এস আর অ্যানিমে লাভার। আজকে আমরা কথা বলবো বিগ থ্রি নিয়ে। বিগ থ্রির মধ্যে কারটা সবচেয়ে বড়?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওয়ান হান্ড্রেড সিক্স, যেটা মাস্টার জিরাইয়া আমাদেরকে বলেছিল। মাস্টার জিরাইয়া অনেক রিসার্চ করে এগুলো বের করেছিল, সেটা আমি আজকে বুঝতে পেরেছি। কারণ জানো কি? কারণ আমিও গতকালকের পুরো রাত রিসার্চ করেছি, শুধু একটা ক্যারেক্টারের উপর নয়, প্রায় তিন চারটা ক্যারেক্টারের উপর। তোমরা কি জানো সুনাডের থেকেও বড় আরও কেউ একজনের আছে? এখন কি আছে সেটা প্রশ্ন করো না, যারা বুঝবার সে বুঝে যাবে, আর যে বুঝবে না সে সারা জীবনেও বুঝবে না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো সুনাডে ছিল ওয়ান হান্ড্রেড সিক্স, আরেকটা ক্যারেক্টার যেটা সুনাডের থেকেও বেশি, তার নাম হচ্ছে রানগিকু। তোমরা কি জানো রানগিকু কে? বর্তমান সময়ে অ্যানিমে লাভার যারা আছে আমাদের বাংলাদেশে, তারা ব্লিচ দেখে নাই। ব্লিচ দেখলে হয়তো বুঝতে পারত রানগিকু কে। তো তোমরা চিনো বা না চিনো তোমাদেরকে বলে দিই, আমি গতকালকে রিসার্চ করেছি, রিসার্চ করে বের করেছি এটা যে রানগিকুর ওয়ান হান্ড্রেড নাইন, ওরিহিমেরটা হচ্ছে ninety two. What about One Piece? One পিসের মধ্যে সবচেয়ে বড় কারটা, যেমন নারুটোর মধ্যে আছে সুনাডে, সুনাডে থেকে বড় এই পর্যন্ত আর কারো হয়নি আমার জানা মতে। আমি রিসার্চ করে সুনাডে থেকে বড় আর কাউকে পাইনি, আর ব্লিচের মধ্যে রেনগোকুর থেকে বড় কাউকে পাইনি। এখন যারা ওয়ান পিস দেখেছে তারা হয়তো বলবে যে এটা তো একেবারে ইজি কোয়েকশন, কারণ আমরা সবাই জানি এটা নামি অথবা নিকো রবিন। বাট না, নামির মাত্র নাইনটি এইট অর নিকো রবিনের মাত্র হান্ড্রেড, তা থেকে তো আমাদের জোরর বেশি। আর যাই হোক, ওয়ান পিসের মধ্যে সর্বোচ্চ সবচেয়ে বড় হচ্ছে বোয়া হ্যাংকক। এখন তুমি বলবে এটা বোয়া হ্যাংকক কীভাবে হতে পারে? কারণ বোয়া হ্যাংককের তো দেখতে এত বড় না। আমিও প্রথম বিশ্বাস করতে পারিনি, কিন্তু গতকাল রাত আমি পুরো রাতে রিসার্চ করেছি, রিসার্চ করে এটা বের করেছি যে বোয়া হ্যাংককেরটা রানগিকুর থেকেও বেশি। এটা জেনে আমি খুবই অবাক হয়েছিলাম, কারণ কোথায় আমাদের সুনাডে, কোথায় রানগিকু, আর কোথায় বোয়া হ্যাংকক। বোয়া হ্যাংককেরটা তো দেখেও বোঝা যায় না তারটা একশো এগারো হবে, বাট আনফর্চুনেটলি বোয়া হ্যাংককেরটা হচ্ছে একশো এগারো, যেটা আমি দেখে অনেকটাই শক হয়ে গেছি।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর ইনফরমেশনগুলো যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে, জানি কাজে লাগবে না, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নেক্সটে কী ভিডিও দেবো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও।